দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। এনামুল ভাইয়ের এখানে আছি। আজকে এখানে দেখছি এনামুল ভাই দুটি প্যাকেজ সাজিয়েছেন। এই প্যাকেজে কী কী আছে সেই সব তথ্য নিয়ে ভিডিও। তো চলুন আমরা এই গরুগুলি নিয়ে কথা বলি এনামুল ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে দেখি যে দুই দিকে দুইটা লাইন লাগাইছেন,
হ্যাঁ, একটা সার, একটা বকনা, আর একটা বকনা, বকনা
একটা ষাঁড় একটা বকনার প্যাকেজ, মানে এক একের ভিতরে দুই।
দুই, সার সাতটা, বকনা ছয়টা, ছয়টা।
তা ষাঁড় কটা? সাতটা ষাঁড় আর বকনা ছয়টা। রেট তো আলাদা আলাদা, অবশ্যই রেট আলাদা হবে।
আর রেট তো আলাদা অবশ্যই। হুম,
তো আজকে আপনি ষাঁড়ের রেট কি বাজার তো একটু বেশির দিকে মনে হচ্ছে?
বাজার এখন বেশি, আর প্লাস কি দাদা গরু তো এগুলো না, পাঁচটা সাতটার মধ্যে পাঁচটা দাতাল,
সব দাঁতা গরু? সাতটার মধ্যে পাঁচটা দাঁতাল ষাঁড় আর বকনা
দাতাল দাতাল। বকনা পাঁচ ছয়টার মধ্যে একটা দাঁত, পাঁচটা অদাঁত,
আর বাকি পাঁচটা অদাঁত। আচ্ছা, তো ষাঁড় কিন্তু পাঁচটাই দাঁতালো আর দুটা অদাঁত।
পাঁচটা দাতাল অদাঁত।
আচ্ছা চলেন আমরা দেখি একটা একটা করে ষাঁড়। এটা একটা এক নম্বর ষাঁড়,
এই যে এটা এক নম্বর, দুই দাঁত, দুই দাঁত, নিখুঁত, কোনো খুন নেই, নিখুঁত।
দুই দাঁত। আচ্ছা, এক নাম্বার দুই দাঁত, একদম নিখুঁত,
বিচ্ছি টিচ্ছি তেমন দুইটা, দুইটা, এই চামড়া ডিলা ডিলা,
দুইটা চামড়া দিলে। আচ্ছা, এই ওই পাশ থেকে দেখেন একটু ঘুরান, ঘুরিটা গোটাকে একটু ঘুরাই দেন। হ্যাঁ, এই যে ব্যাটারিও দুইটা দেখা যাচ্ছে।
এই যে দেখেন সব দুইটা।
এটা এক নাম্বার গরু,
এটা এক নম্বর,
এটা দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, দুই নাম্বার গরু, এটাও দুই দাঁত, একদম লুজ।
দুই নম্বর এটাও দুই দাঁত। হ্যাঁ, এই চান্দিলকে দেখেন একবারে লুজ,
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁত।
দর্শক দেখুন, দুই দাঁতের গরু, সব কুরবানির উপযুক্ত, খামার উপযোগী সার।
হ্যাঁ,
আগামী কুরবানির জন্য খুব পারফেক্ট ষাঁড় গরু। দুই নম্বর দেখলাম, তিন নম্বরে আসেন।
তিন নম্বর এটাও দুই দাঁত, দুই দাঁত
তিন নম্বর, এটাও দুই দাঁত, এটা দুই দাঁত।
দেখেন।
তিন নম্বর, শিং মাথা তো বেশ ভালো, খাড়া খাড়া শিং।
হ্যাঁ, সিংহ মাশাআল্লাহ।
এটা তিন নম্বর।
তিন নম্বর।
দর্শক দেখুন, তিন নম্বর। আর চার নম্বর, এটাও সুন্দর, এটাও দুই দাঁত,
চার নম্বর এটাও দুই দাঁত, দুই দাঁত। এই চান্দিলকে দেখেন ঢিলা লুজ।
একদম লুজ। এটা চার নাম্বার, চার নাম্বার গরু। চমৎকার চমৎকার ষাঁড় গরু আজকে দেখা হচ্ছে, সব পাঁচটি দাঁতাল ষাঁড়। এটা চার নাম্বার। পাঁচ নাম্বারে আসেন, এটাও দুই দাঁত।
পাঁচ নম্বর এটাও দুই দাঁত, দুই দাঁত,
তাহলে এই সিরিয়ালে প্রথম পাঁচটা হচ্ছে দুই দাঁতের, সামসিক ঢিলে একদম।
দুই দাঁত। এই যে চান্দিলকা ঢিলা, হুম,
আর ব্যাটারি প্রতিটা দুইটা।
দুইটা, দুইটা,
তাহলে এক থেকে পাঁচ পর্যন্ত আমরা দুই দাঁতের পাইলাম, আর দুইটা পাইলাম অদাঁত।
দুই দাঁত, দুই দাঁত,
এই দুইটা, এটা আগর, এটা ছয় নাম্বার, এটা কিন্তু অদাঁত।
ও দাঁত। এই এটা আগর, আগর, ছয় নম্বর আগর।
দর্শক দেখুন, এটা আগর অদাঁত।
তবে দাঁতে যাবে, এই যে শিং দেখেন, মাশাআল্লাহ, শিং দেখেন, শিং দেখেন, দাঁতে যাবে।
শিং তো একদম খাড়া, মাশাআল্লাহ, শিং কিন্তু খুব ভালো। এটা দাঁতে যাবে, রোজা দিনের পরে দাঁতে যাবে।
হ্যাঁ, দাঁতে যাবে।
আচ্ছা, এটা ছয় নাম্বার।
ছয় নম্বর।
সাত নাম্বার, বেশ নাদুস নুদুস, গোল গাল একদম, বডি কিন্তু খুব সুন্দর, চমৎকার বডি।
সাত নম্বর এই যে এটা, হ্যাঁ, গরু দেখেন, বডি দেখেন, হুম,
এটা হচ্ছে আপনার সাত নাম্বার ষাঁড়।
সার।
আচ্ছা, এই পাশ থেকে আমরা দেখি একটু, সাত নম্বর ষাঁড়,
চলে না।
এটা সাত নম্বর। আরেকটা কাউন্টিং দিয়ে দিই আমরা, তারপর দামটা শুনে নিই।
হুম এই সাত
এটা সাত অদাঁত,
অদাঁত, এই ছয় অদাঁত,
ছয় এটা অদাঁত, এটা পাঁচ দুই দাঁত, দুই দাঁত, হুম, এটা চার দুই দাঁত, দুই দাঁতের গরু।
এটা দাঁতাল দুই দাঁত, দুই দাঁত, এটা দুই দাঁত, এটাও দুই দাঁত,
এটা তিন নাম্বার দুই দাঁতের গরু, শিং কিন্তু খুব খাড়া খাড়া শিং একদম।
এটাও দুই দাঁত,
এটাও দুই নাম্বার, এটাও দুই দাঁত, একদম খাড়া শিং দেখুন দর্শক।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত,
আর এবং সর্বশেষ যে এক নাম্বারটা, এটাও দুই দাঁতের ষাঁড় গরু।
দুই দুই দাঁত।
এখন আমরা এই ষাঁড়গুলোর দাম শুনবো, কেমন দাম রেখেছেন ভাই? দাম কেমন রাখছেন?
দাম চুয়ান্ন হাজার পাঁচশো,
দাম চুয়ান্ন হাজার পাঁচশো প্রতি পিস।
পাঁচশো পাঁচশো প্রতি পিস।
আচ্ছা, দামাদামির কোনো সুযোগ কি দিবেন?
হালকা পাতলা আছে আর কি, হালকা পাতলা আছে।
হালকা পাতলা আছে। আচ্ছা, তাহলে আমরা এই লাটটা দেখে ফেললাম, সাত নয় সাতটি ষাঁড় গরু, দাম থাকলো চুয়ান্ন হাজার পাঁচশো।
হুম হুম হাজার পাঁচশো।
দর্শক, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা দাম থাকলো, দামাদামির হালকা সুযোগ রাখছেন, রেখেছেন এনামুল ভাই। আমরা চলে যাচ্ছি বকনা। বকনা আছে বললেন কটা?
বগনা ছয়টা।
বকনা হচ্ছে ছয়টা। আপনারা ষাঁড়ও নিতে পারবেন, আবার বকনাও নিতে পারবেন। কেউ চাইলে কিন্তু দুই সেটেই আপনারা সংগ্রহ করতে পারবেন, ষাঁড় বকনা দুটা প্যাকেজেই সংগ্রহ করতে পারবেন। আর কেউ যদি ভেঙে ভেঙে নিতে চান সেটাও কিন্তু আলাপ আলোচনার মধ্যে দেওয়া সম্ভব হবে, কি ভাই?
হুম এটা এক নম্বর বগনা, বয়স বারো তেরো মাস হবে।
আচ্ছা, এটা এক নম্বর বকনা। আচ্ছা, এটার বয়স কেমন হবে? বারো থেকে তেরো মাস।
হুম
দর্শক দেখুন, এটা এক নম্বর বকনা। আমরা দুই নম্বর বকনাতে যাই।
দুই নম্বর এটা।
এটা ওইরকম বয়স, দুই নম্বর টকটকা, এগুলো দেশাল বকনা, দেশাল জাতের বকনা।
হ্যাঁ হুম
দেখুন দর্শক, বারো তেরো মাস বয়স। তিন নম্বর, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, দুই দাঁত,
এটা তো এত ছোট দুই দাঁত মনে হচ্ছে, এটা দুই দাঁত বকনা না?
হুম দুই দাঁত এটা। হুম হুম
দুই দাঁতের বকনা। দর্শক দেখুন, দুই দাঁতের বকনা। এটা তিন নম্বর বকনা, এটা তিন নম্বর। আমরা চারে চলে যাই। এটা ক্রস বকনা, এটা একটা ক্রস বকনা।
চার নম্বর এটা ক্রস,
চার নম্বর, এক বছর বয়স হবে, চার নম্বর বকনা।
এক বছর বয়স হবে। হুম
আমরা পাঁচ নম্বর একটা দেশাল বকনা দেখছি।
পাঁচ নম্বর এই যে এটা।
গলার মাফলারও সুন্দর, তার ঝুলটা কিন্তু খুব সুন্দর ঝুল।
হুম
এটা পাঁচ নম্বর বকনা, দেখুন। আর এটা ছয় নম্বর,
এটা ছয় নম্বর।
এটা ছয় নম্বর বকনা। কেবল আসলো নাকি গরুগুলা?
হ্যাঁ কেবল আসলো, এখনো গরু খাওয়া হয়নি, না খাওয়া হয়নি, ছোটো গরু হয়নি,
খাওয়াই হয়নি না? খাওয়া হয়নি, গোসল হয়নি, মুছামুছি কিছু হয়নি, সরাসরি আনার পরেই প্যাকেজ।
কোনো কিছু হয়নি, ওই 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 অবস্থায় আর কি।
তাহলে এইটা ছয় নম্বর।
এটা ছয় নম্বর
আচ্ছা, আগর, এটা পাঁচ নম্বর আগর।
আগর, এটা আগর,
এটা ক্রস, চার নম্বর আগর।
এটা ক্রস চার নম্বর, এটা আগর। তিন নম্বর দুই দাঁত, দুই দাঁত।
তিন নম্বর এটা দুই দাঁত।
দুই নম্বর আগর, আগর
দুই নম্বর আগর, এটা এক নম্বর আগর।
প্রথম আগর, আগর
তাহলে আমরা এখানে তাহলে বকনা পাইলাম মোটামুটি, তাহলে ছয়টা বকনা পাইলাম।
ছ ছটা ছটা।
এখন বলেন ছয়টা বকনার দাম কেমন?
এটা উনচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো। দামাদামি সুযোগ,
হালকা পাতলা তো ভাই, একদম তো আর বেচা বিক্রি হয় না, হয় না।
এক দামে তো কেনা বেচা হয় না, তাহলে হালকা পাতলা সুযোগ দিচ্ছেন উনচল্লিশ হাজার পাঁচশো।
আছে আছে। পাঁচশো পাঁচশো চুয়ান্ন হাজার পাঁচশো পাঁচশো।
আর ষাটটার দাম থাকলো চুয়ান্ন হাজার পাঁচশো। দর্শক ষাট আপনারা দেখলেন সাত ষাটটা না,
ষাঁড় গরু ষাটটা আর বকনা ছটা, চুয়ান্ন হাজার পাঁচশো।
ষাঁড় গরু ষাটটা, দাম থাকলো চুয়ান্ন হাজার পাঁচশো। আর বকনা হচ্ছে ছয়টা, উনচল্লিশ হাজার পাঁচশো।
ছয়টা পাঁচশো পাঁচশো রয়েছে।
দামাদামির হালকা সুযোগ রয়েছে। আচ্ছা, এখন এই দামাদামি করবে আপনার সঙ্গে, আপনার মোবাইল নাম্বারটা zero one seven double two six five nine two eight zero.
Zero one seven double two six five nine two eight zero zero থাকবে।
এছাড়া স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে। দর্শক আপনারা যারা সংগ্রহ করতে চান, যে যেটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। এখানে ছয়টি বকনা গরু আছে আর ষাটটি কিন্তু ষাঁড় আছে। আপনারা ষাঁড় চাইলে ষাঁড় নিতে পারবেন, বকনা চাইলে বকনা নিতে পারবেন। আবার যদি কেউ মনে করেন উভয়ই নেবেন, উভয়ই সংগ্রহ করতে পারবেন, তবে দরদাম করে নেবেন। দাম দরের কিছুটা সুযোগ রেখেছেন এনামুল ভাই। তো আজকের মতো আমরা বিদায় নিব। আবারও দামটা শেষমেশ বলে দিই, চুয়ান্ন হাজার পাঁচশো ষাঁড় গরু, পাঁচটি দাঁতাল, দুটি অদাঁত, আর উনচল্লিশ হাজার পাঁচশো বকনা গরু, একটি দাঁতের, উনচল্লিশ হাজার পাঁচশত টাকা। বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।